যে তুমি ইহুদি খ্রিস্টান হয়ে মারা গেলে, হজ যদি আদায় না করে। তাহলে এই জিনিসগুলি গুরুত্ব দেওয়া দরকার। এখন বাংলাদেশ থেকে এই বছর 9 লক্ষ প্লাস উমরা আদায় করেছে, 9 লক্ষ প্লাস। যার কারণে রমজানের শুরু থেকে সৌদি সরকার আমাদের কোটা শেষ হয়ে যাওয়ার কারণে ভিসা বন্ধ করে দিয়েছে। অনেকেই হয়তো এরকম আছে যে সে রমজানে যাওয়ার ইচ্ছা ছিল, কিন্তু উমরাতে আর যেতে পারে নাই। রমজানে উমরা যাবে, রমজানে উমরায় গিয়ে হজের সওয়াব পাওয়া যায়, আল্লাহ রাসূলের হাদিস। মানে জোড়াতালি দিতে আমরা কিন্তু খুবই পারদর্শী। যে আল্লাহ রাসূল বলে গেছেন যে রমজানে হজ করলে সে আমার সাথে উমরা করলে সে আমার সাথে হজ করলো, তাহলে তো আমার হজ আদায় হয়ে যাচ্ছে। সূরা ইখলাস যদি তিনবার পড়েন, এক কোরআন খতম দেওয়ার সমান সওয়াব পাওয়া যায়। কিন্তু দুই পুরো কোরআন পড়লেন আর সূরা ইখলাস তিনবার পড়লেন, দুইটার পরিশ্রম কি একরকম? তাহলে দুইটার সওয়াব কি একরকম হবে? আপনি প্রথম কাতারে নামাজ পড়ছেন আর শেষ কাতারে নামাজ পড়ছেন, দুইটার সওয়াব কি একরকম হবে? আপনি মেসওয়াক করছেন, 7-8 গুণ সওয়াব বেশি। যিনি মেসওয়াক করেন নাই তিনি কম সওয়াব পাবেন। আপনি ঘরে নামাজ পড়ছেন, মসজিদে যান নাই, সমান কি সওয়াব এক হবে? এখন ফরজ জিনিসটা যেটা আল্লাহ প্রদত্ত, আল্লাহ কর্তৃক ফরজ, সেটা যদি আপনি আদায় না করে আপনি মন গড়াভাবে দিনকে জানার চেষ্টা করেন, দিনকে ব্যবহার করার চেষ্টা করেন, তাহলে কি জান্নাত পাওয়া যাবে? মুমিনের উদ্দেশ্য কি? আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে কি জন্য পাঠিয়েছেন? আমাকে কি জন্য পাঠিয়েছেন? ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের দাসত্ব করার জন্য, ইবাদত বন্দেগী করার জন্য আপনাকে প্রেরণ করা হয়েছে। এখন আপনি আমি এই দুনিয়ার মোহে পড়ে, এই সম্পদের মোহে পড়ে দেখা যাচ্ছে ফরজ জিনিসটাকে ডাইভার্ট করে সুন্নত নফল আদায় করার চেষ্টা করছি। আপনি যদি ফরজ নামাজ আদায় না করে সারা রাত প্রতিদিন তাহাজ্জুদে নামাজ পড়েন, কাজ হবে? আর আল্লাহ রাসূলেরই যে ব্যক্তি নিয়মিত ভাবে ফরজগুলি আদায় করল, ইবাদত তার অত সুন্নত নফল নাই, কিন্তু সে ফরজগুলিকে কখনো তরক করে নাই, নিয়মিতভাবে ধারাবাহিকভাবে আদায় করে গেছে, এটা হলো উত্তম। এখন আপনি একদিন তাহাজ্জুদে নামাজ পড়লেন, 3 দিন ফরজ পড়লেন না, দান খয়রাত করলেন, তাহলে সঠিকভাবে আপনি দিনকে পালন করলেন না।
দুই একজনের কাছে জিজ্ঞেস করে মক্কা যাই এবং মক্কার দুই একটা গেট আমরা মুখস্থ করে রাখবো, যে গেটগুলোতে আমি ঢুকেন, এই যে এক দুইটা গেট, এটা সম্বন্ধে ধারণা রাখবেন, এদিকে আমি গেট। তাহলে আপনি মনে করেন যদি কোথাও অন্য কোথাও হয়ে যাবে যে হয়তো একটু সমস্যা হবে, তারপরে আইসা বলবেন, আইসা খুঁজে খুঁজে ওই গেটের কাছাকাছি যাবেন, গেলে দেখবেন যে আপনি চিনে বেড়াইতেছেন, অথবা নামাজের সময় যে করেন, নামাজের সময় তো আমরা আমাদের লোকজন আসতে আসে। যাই হোক, এখানে বক্তব্য দীর্ঘ সময় নষ্ট করতে চাই না। সবচেয়ে যে গুরুত্বপূর্ণ কথা, ওইটা আমি আগে বলছি, যে যতটুকু পারি আমরা বেশি একটু পরিশ্রম করব। হ্যাঁ, তবে স্বাস্থ্যের প্রতি তো খেয়াল রাখতেই হবে, যেহেতু হজ সামনে, হজ সামনে যেহেতু স্বাস্থ্যের প্রতি কিছুটা খেয়াল রাখতে হবে। তারপরেও আমরা অনেকেই আছি অযথা গল্প গুজব করে সময় নষ্ট করি বা মার্কেটে ঘুরে সময় নষ্ট করি। মার্কেটে আমরা ইচ্ছা